أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: الجليس الصالح خير من الوحدة، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, এখন যে মাস চলতেছে এই মাসের নাম হলো শাওয়ালুল মুকাররম, সম্মানিত শাওয়াল মাস। মুকাররম মানে সম্মানিত। রমজানের সাথে লাগা, রমজানের পরপরই এই মাস, তার অর্থ রমজানের সাথে লাগানো। এই রমজানের নিকটবর্তী হওয়ার কারণে, তার সাথে লাগা হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে সম্মানিত করেছে এবং এই মাসে অনেক ইবাদত রেখেছেন। আজকেও আমি ইমাম সম্মেলনে বলতেছিলাম, এই মাসে 6টা রোজা রাখার কথা বলা হয়েছে। রমজানের পরে এই মাসে 6টা রোজা রাখতে বলা হয়েছে। তাতে কি হবে? সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। 12 মাসের 12 মাসে বিয়ে শাদী জায়েজ। হিন্দুদের মতো শুভ অশুভ এগুলো ইসলামে নেই। যাত্রা শুভ, যাত্রা নাস্তি, এগুলো সব কুফরি বিশ্বাস, কুফরি আকীদা। 12 মাসেই বিয়ে জায়েজ, 7 দিনের 7 দিনেই বিয়ে জায়েজ, এবং দুনিয়ার যে কোনো মজলিসে বিয়ে জায়েজ। মাসও ব্যাপক, দিনও ব্যাপক, মজলিস যেখানে বিয়ে পড়ানো হয় ওইটাও ব্যাপক। জায়েজ, জায়েজ হওয়ার দিক দিয়ে ব্যাপক। তবে যদি কেউ ডিভিশন চায়, বেশি রহমত বরকত চায়, তাহলে তার জন্য এই মাসে শাওয়াল মাসে বিবাহ করা সবচেয়ে খায়র বরকতের বিষয়। 12 মাসের মধ্যে বিয়ে শাদীর দিক দিয়ে এই মাসটা সবচেয়ে বরকতের, সবচেয়ে বরকতের। যেমন মৃত্যুর জন্য আমরা মনে করি শুক্রবারটা সবচেয়ে উত্তম, কিন্তু ইমাম বুখারী রহমাতুল্লাহ হাদিস আনছেন মৃত্যুর জন্য সবচেয়ে সোমবার উত্তম। যে কারণে আল্লাহ তাআলা তার হাবিবকে যে মৃত্যু দান করেছিলেন শুক্রবারে ছিল না, কি বারে ছিল? সোমবারে ছিল। এই জন্য এই সোমবারের নাম হলো পীর, শনিচার এতোয়ার পীর। উর্দু ভাষায় এই বারের নাম হলো পীর, তার মানে সবচেয়ে সম্মানী। ওটা মৃত্যুর জন্য। কাজে কেউ আল্লাহর কাছে দোয়া করলে সোমবারে মৃত্যু চাইতে পারে, তো শুক্রবার থেকেও বেশি ফজিলত, তারও কবর আযাব মাফ হয়ে যাবে। তো আমি বলতেছিলাম বিবাহ শাদীর জন্য এই মাসটা সবচেয়ে উত্তম। যারা পারে, যারা বিবাহ শাদীর আলোচনার মধ্যে আছে, তারা উভয় পক্ষ মিলে এই চাঁদের আরো তো এক সপ্তাহ রয়ে গেছে, বা বরং আরো বেশি, এক সপ্তাহেরও বেশি। তো তারা এই চাঁদের মধ্যে এটা শেষ করতে চেষ্টা করবে, এই চাঁদের মধ্যেই। তেমনি ভাবে 7 দিন, 7 দিনের 7 দিনই বিবাহ যায়, চেষ্টা করতে হবে বরকত হাসিল করার জন্য শুক্রবারে করতে। মাসের দিক দিয়ে শাওয়াল, বারের দিক দিয়ে শুক্রবার। তো শুক্রবার উত্তম হলো বিয়ের জন্য, মৃত্যুর জন্য না, বিয়ের জন্য। আর যে কোনো মাহফিলে মজলিসে বিয়ে যায়, তবে মসজিদের মধ্যে যে মজলিস হয়, আমাদের এই এখন যে বয়ান হইতেছে এটা মজলিস, তো মসজিদের মধ্যে হইতেছে। মসজিদের মজলিসে মাহফিলে বিয়ে হওয়া সমস্ত মাহফিলের থেকে উত্তম।
এই তিনটা জিনিস যদি কেউ মিলাইতে পারে, শাওয়াল, শুক্রবার, মসজিদ, তো এর উপরে আর কোনো ডিগ্রি নেই, আর কোনো পজিশন নেই শরীয়তের দৃষ্টিতে। এটা সর্বোত্তম বরকত, রহমত, কল্যাণ, মিল মোহাব্বত, শান্তি শৃঙ্খলা, এই তিনটা জমা করতে পারলে। কেউ তিনটা না পারলে দুটা, দুটা মেলাবে, দুটাও পারা যাইতেছে না, ছেলে বিদেশ চলে যাবে, একটা শাওয়ালও পাওয়া যাইতেছে না, শুক্রবারও পাওয়া যাইতেছে না, ছেলে বিদেশ চলে যাবে। আচ্ছা ঠিক আছে, একটা মিলাও, মসজিদে করো, তো সে খায়র বরকতের কোন একটার মধ্যে তো থাকলো, একটার মধ্যে তো থাকলো, চেষ্টা করতে হবে। তো রমজানের সাথে এটা মিলিত থাকার কারণে এর এই ফজিলাত। 3 নম্বর ফজিলাত, একে হজের প্রস্তুতির মাস বলা হয়েছে কোরআন হাদিসে। হজের প্রস্তুতির মাস, হজ আল্লাহর ওলি হওয়ার শর্ট কোর্স। মূল হজ করতে লাগে 8 তারিখ থেকে 13 তারিখ, 8, 9, 10, 11, 12, 13, 6 দিন লাগে। এই 6 দিন দৌড়দৌড়ি আছে, কিন্তু আনুষঙ্গিক মিলে এক মাস লেগে যায়, আর বেশিও লাগে কারো কারো। সেই শাওয়াল হল হজের প্রস্তুতির মাস। হজের মাসলা মাসাইল জানতে হবে। আমি এই গত 2 জুমাতে হজের মাসলা মাসাইল আলোচনা করেছি। আজকেও আমার ওখানে ইমাম সম্মেলন ছিল, সেখানেও যে মশলা নিয়ে ওখানে ওলামাদের মধ্যে ঝগড়া বাঁধে, এক আলেম কয় একরকম, আর এক আলেম কয় আর এক রকম। ওই মশলাগুলোর আসল হল কি, সঠিক উত্তর কি, ওই মশলাগুলো আমি ওখানে বয়ান করেছি। এটা আপনারা চাইলে যারা ওখানে গেছিল রেকর্ড করে আনছে, এদের থেকে আপনারা জানতে পারবেন। ওলামারা যে মশলা নিয়ে ঝগড়া বাঁধায় যে হাজি সাহেব মুকিম না মুসাফির, হল করতে পারে না। এর হল কি? এই মসলা বলা হয়েছে। এই মাসটা রমজানের সাথে মিলিত থাকার দরুন এর ভিতরে এতগুলো ফজিলাত আছে। সারা বছর রোজা রাখার ফজিলাত, বিয়ে শাদী জীবনের গুরুত্বপূর্ণ কাজ, বিয়ে শাদী করলে তার অর্ধেক দিনদারি পরিপূর্ণ হয়ে যায়। অর্ধেক দিনদারি কত গুরুত্বপূর্ণ কাজ, তার জন্য উত্তম। আবার হজের প্রস্তুতি, তিন দিক দিয়ে এই শাওয়ালের ফজিলাত বেড়ে গেছে। এই মাসের শিক্ষা কি? এই মাসের শিক্ষা হলো যে রমজানের সাথে মিলিত থাকার দরুন শাওয়ালুল মুকাররম হয়ে গেল। মূল্যবান জিনিসের সাথে মিলিত থাকার দরুন এই মাসটা মূল্যবান হয়ে গেল। এর দ্বারা আমরা কি শিখলাম? আমরা সবাই চাই যে আমি আল্লাহওয়ালা হয়ে যাই, ভালো হয়ে যাই, কিন্তু আমরা ভালো হওয়ার রাস্তা অনেকে জানি না। ভালো হইতে চাই এই ব্যাপারে মনে হয় কেউ দ্বিমত করবে না যে না আমি ভালো হইতে চাই না, পচা হইতে চাই, এটা কেউ বলবে না। তো ভালো হওয়ার রাস্তা জানতে হবে। কেউ রাস্তা মনে করছে বেশি বেশি মিলাদ পড়া, এলেম কালাম যাদের কিচ্ছু নেই, বিদ্যার দৌড় এই পর্যন্ত, তার এটাকে মনে করছে ভালো হওয়ার সর্বোচ্চ পদ্ধতি হল মিলাদ পড়া। আর এক গ্রুপ মনে করছে ভালো হইতে হলে আমার জিকির আজকার করতে হবে, আওয়াবিন তাহাজ্জুদ পড়তে হবে। তো তারা খুব পড়তেছে, হয়তো দাড়ি নেই কিন্তু খুব তাহাজ্জুদ পড়তেছে। বিচারা জানে না যে এরকম 1 লাখ তাহাজ্জুদ থেকে আমার দাড়ি রাখা এটা বেশি সওয়াবের কাজ। লাখ লাখ তাহাজ্জুদ এক পাল্লায় রাখেন আর দাড়ি রাখাকে আর এক পাল্লায় রাখেন, এটা ওজন বেশি হয়ে যাবে। দাড়ি রাখা ইমানের আলামত, আপনার কলবে যে ইমান আছে তার আলামত হলো দাড়ি।
আপনি ঘোষণা করলেন আমি একজন মুমিন, মুখে বলার দরকার নেই। আপনি আপনার চেহারা দিয়ে ঘোষণা করলেন আপনার মোচ ছোট, এক মুষ্টি দাঁড়িয়ে আছে, এটা ইমানের আলামত। এই লোক যদি গুনাহগারও হয়ে থাকে, তো হাদিসে আসছে তার চেহারা আল্লাহ রসুলের চেহারার সাথে মিলার কারণে আল্লাহ তাকে আযাব দিতে শরম পান, তো তাকে মাফ করে দেন। তো কেউ ভালো হওয়ার জন্য তাহাজ্জুদ পড়তেছে, প্রত্যেকে তার বুঝ মতো ভালো হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের নিজের বুঝ দেখলে হবে না, কোরআন দেখতে হবে, হাদিস দেখতে হবে। কোরআন কি বলে, নবীজির হাদিস কি বলে। কোরআন হাদিস দুটো একই বলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো, সবসময় আল্লাহর ভয়কে অন্তরে হাজির রাখো, জাগ্রত রাখো আল্লাহর ভয়, তাহলে তোমার জীবন গুনাহমুক্ত হয়ে যাবে। আল্লাহর ভয়। সামনে বলতেছে এটা কিভাবে সম্ভব? আল্লাহর ভয় সবসময় দিলের মধ্যে জাগ্রত থাকবে, এর উপায় কি? আল্লাহ নিজেই বলে দিচ্ছেন, আল্লাহ ওয়ালাদের সাথে উঠা বসা করো। তাকওয়া হাসিল করতে চাইলে যাদের দিলের মধ্যে তাকওয়া আছে, যাদেরকে আল্লাহ ওয়ালা বলা হয়, হাক্কানি মাশায়েখ বলা হয়, তাদের সাথে উঠা বসা করো, তাদের সাথে মহাব্বত লাগাও, তাহলে তোমার দিলের মধ্যে তাকওয়া চলে আসবে, আল্লাহর ভয় চলে আসবে। এটা কোনো মার্কেটে কিনতে পাওয়া যায় না। মার্কেট আল্লাহওয়ালাদের দিল, তাকওয়ার মার্কেট আল্লাহওয়ালাদের দিল। এজন্য বড় বড় বুজুর্গানা দিন যারা চলে গেছেন তারা বলেছেন, লিকুল্লি শাইইন মাআদিনু ও মাআদিনু তাকওয়া কুলুবুল আরিফিন। বিভিন্ন জিনিসের খনি আছে, কিন্তু তাকওয়ার খনি হলো আল্লাহওয়ালাদের অন্তর। তো আল্লাহ সিস্টেম করে দিয়েছেন, আপনি যাকে মহব্বত করেন তার আমল সুন্নত অনুযায়ী দেখে তার মজলিসে বসবেন, তো আল্লাহ তাআলা তার দিলের সাথে আপনার দিলের একটা কানেকশন করে দিবে।
অটোমেটিক আপনার দিলের মধ্যে তার দিলের থেকে ওই তাকওয়া, আল্লাহর মহাব্বত আসতে থাকবে। আপনি দেখতে পাইবেন না, কিন্তু দিন দিন দেখবেন আপনার তাকওয়া বাড়তেছে, আখিরাতের ফিকির বাড়তেছে। আল্লাহ দিলকে এমন ভাবে সৃষ্টি করেছে, দিলকে চুম্বকের মতো বানাইছে। চুম্বক যেন লোহাকে টানে, এরকম আল্লাহওয়ালাদের সোহবাতে বসলে ওই আল্লাহওয়ালাদের দিলের মধ্যে যা আছে, যারা মহাব্বত করে বসছে তাদের দিলে ওটা টানতে থাকে। এটা আল্লাহর বিধান। তো এই মাস রমজানের সাথে মিলে থাকার দরুন সম্মানিত হয়ে গেছে। আমরা যদি আল্লাহওয়ালাদের সাথে মিলে থাকি, মহাব্বত লাগাই, তাদের মজলিসে বসি, তো আমরাও সম্মানিত হয়ে যাব। সাহাবায়ে কেরাম, তাদের আগের ইতিহাস করুণ ইতিহাস, খুনাখুনি, হ্যাঁ, ডাকাতি, সামান্য ঘটনায় শত শত বছর যুদ্ধ, সামান্য ঘটনা। সেই জাতি নবীজির সোহবতে এসে এত ঊর্ধ্বে চলে গেল যে একজন সাহাবী যে এক মিনিটের জন্য আল্লাহ রসুলের সোহবতে আসছে, এক মিনিটের জন্য, তাকে যদি আপনি এক পাল্লায় রাখেন, আর কেয়ামত তক আনেওয়ালা তামাম অলি, গাউস, কুতুব, আবদাল সবাইকে আর এক পাল্লায় রাখেন, এক মিনিট যিনি সোহবাত উঠাইছেন, এক মিনিট রসুলের সোহবাত উঠাইছেন, সব অলি গাউস কুতুব মিলে ওই এক মিনিট সোহবাত উঠানেওয়ালা সাহাবীর সমান হইতে পারবে না। সোহবাত থেকেই সাহাবী, সোহবাত শব্দ থেকেই সাহাবী, তাদের নামকরণ করা হয়েছে। হার জামানায় যারা সোহবাত উঠাইছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। বহু বড় বড় বুজুর্গ আছে, কেউ এক জামানায় মদখোর ছিল, কেউ এক জামানায় ডাকাতের সর্দার ছিল, কিন্তু কারোর দাওয়াতে, কারোর তাশকিলে সে আল্লাহ ওয়ালাদের সোহবাতে আসছে। তো খালি নিজে ভালো লোক হয়েছে তা না, নিজে অলি বুজুর্গ হয়েছে তা না, সেরা অলি বুজুর্গের কাতারে চলে গেছে।
মালিক বিন দিনার এক জামানা গেছে মদের উপরে, ফুজাইল ইবনে ইয়াজ এক জামানা গেছে ডাকাতের সর্দারগিরি করতে, অথচ এখন সিলসিলার বড় বড় বুজুর্গ তারা। কেন? সবাত সবাত এই লোহাকে সোনা বানাই দিচ্ছে, লোহাকে সোনা বানাই দিচ্ছে। আমরা মাদ্রাসার লাইনেও দেখছি যে সমস্ত ওলামায়ে কেরাম মাদ্রাসায় পড়াশোনা করে কোন আল্লাহওয়ালা সোহবতে গেছে, আল্লাহ তাদেরকে দিয়ে হেদায়েতের অনেক কাজ দিচ্ছেন, লাখো মানুষের হেদায়েতের ফয়সালা করছেন। আবার অনেক লোক দেখা গেছে ভালো আলেম, কিতাবে জ্ঞান খুব ভালো, কিন্তু তাকাব্বুরের কারণে, অহংকারের কারণে সোহবতে যায় নাই, কোন আল্লাহ আল্লাহ কাছে নিজেকে মেটায় নাই। সে চিন্তা করে গেলে আমার স্বাধীনতা নষ্ট হবে, সে স্বাধীনতা লয়ে বসে রয়েছে, ফ্রিডম পার্টি লয়ে বসে রয়েছে। এই লোক কি হয়েছে? নিজে তো পথভ্রষ্ট হয়েছে, এবং যত পথভ্রষ্ট দল আছে দুনিয়াতে ইসলামের নামে, সমস্ত পথভ্রষ্ট দলের হেড যে আলেম, দেখা যাবে সে ভালো আলেম, তো পথভ্রষ্ট দলের নেতা হলো কেন? এই সোহবতের অভাবে। সে কোন আলেমের, কোন আল্লাহ আল্লাহ সোহবতে সে যাইতে রাজি হয় নাই। তার এলেম তাকে গুমরাহের দিকে নিয়ে গেছে, তার এলেম তাকে গুমরাহের দিকে নিয়ে গেছে। এই যত বেদাত যে লোক চালু করছে, আহমদ রেজা খান, কবর পূজা, তাওয়াল্লুদ পড়া, কিয়াম করা, যত বেদাত চালু করছে আহমদ রেজা খান তো বড় আলেম ছিল, কিন্তু তার কোনো মুরব্বী ছিল না, তার কোনো শায়েখ ছিল না। তো এই বড় আলেম দ্বারা কি হয়েছে? সমাজে যত বেদাত দেখছেন, এই আহমদ রেজা খান, হিন্দুস্তানের এক শহর আছে, সেই শহরের নাম উল্টা বাঁশ বেরেলি, উল্টা বাঁশ বেরেলি, এখানে তার জন্মস্থান। আমি গেছি সেখানে কোনো কারণে। তো তার দ্বারা এখনো মানুষ গোমরা হইতেছে। সে তো হায়াতে গোমরা করে গেছে, এখনো গোমরা হইতেছে। একটা জিনিসের অভাব, তার এলেমের অভাব ছিল না, সোহবতের অভাব ছিল। এই জন্য আমরা এই মাসের থেকে এই শিক্ষা নেই যে আমরা যেহেতু ভালো হইতে চাই, আমাদেরকে সোহবতে আসতে হবে। সোহবত কি? এটা বসে আছেন, এটার নাম সোহবত। মহাব্বত করে বসে আছেন, এটার নাম সোহবত। আলহামদুলিল্লাহ আমাদের এখানে মাসে একবার সুন্নতের নামে এই মাদ্রাসার মধ্যে বসা হয়, এটাকেও গনিমত মনে করি। মাসে একবার সুন্নতের নামে আসর থেকে ঈশা পর্যন্ত আমরা বসি। এখানে এই এলাকার অনেক ইমাম সাহেবান আসেন, আমিও উপস্থিত থাকি, ওলামায়ে কেরাম বয়ান করেন। ওখানেও মূল উদ্দেশ্য সোহবত। বয়ানটা তো 2 নম্বর পর্যায়ে, মূল হলো সোহবত। তো আল্লাহ তাআলা সোহবতের ব্যবস্থা, সাহচর্যের ব্যবস্থা এখানে রাখছে। এটা ব্যতিক্রম মসজিদ, হয়তো এই এলাকায় দ্বিতীয়টা আছে কিনা আমার জানা নাই। সুন্নতের নামের উপরে আল্লাহর বান্দারা এখানে বসে। আল্লাহর বান্দারা মাসে একবার এখানে সুন্নতের নামের উপরে বসে। ইনশাআল্লাহ আল্লাহর দরবারে তারা আশেকে সুন্নত, সত্যিকার আশেকে সুন্নত, এদেরকে আল্লাহ গণ্য করবে। আর তাদের মাথা থেকে পা পর্যন্ত একটাও সুন্নত নেই, খালি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী এই মিছিল বের করছে। জানেও না। যদি বলেন ভাই আপনি এত বড় আশেকে রসুল, খাওয়া সুন্নত গুলো বলেন তো, কিচ্ছু বলতে পারবেন না। নামাজের সুন্নত গুলো বলেন তো, বলতে পারবেন। শুদ্ধ করে সালাম দেন তো, সালাম বলতে পারবেন। এইসব আশেকে রসুলদের তো দাঁড়িয়েও নেই। আবার তাদের মধ্যে যারা বক্তব্য করে অনেকে আশেকে রসুল হিন্দু, হ্যাঁ নাকি আশেকে রসুল, আজীব অবস্থা। এইগুলো ভণ্ডামি। আসল আশেকে রসুল রসুলের সুন্নতের জন্য পাগল। মিছিল করলে আশেকে রসুল হওয়া যাবে না। একটা একটা সুন্নতকে অন্বেষণ করে, খোঁজ করে, ওটাই জিন্দেগিতে ফিট করা, এর নাম আশেকে রসুল। তা আমরা এই সোহবতকে গনিমত মনে করি। ইনশাআল্লাহ এই সোহবতের দ্বারা আমরাও আল্লাহর দরবারে ভালো লোকদের কাতারে গণ্য হব। আল্লাহ হাসরের ময়দানে বলবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে জান্নাতে যেতে বলবেন না, বলবেন আমার ভালো লোকদের কাতারে সামিল হও, এর ওদের সাথে জান্নাতে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ডাইরেক্ট জান্নাত নেই, ভালো লোকদের কাতারে সামিল হয়ে তাদের সাথে জান্নাতে যেতে হবে।
এই জন্য আমরা এটাকে আল্লাহর হুকুম মনে করি, এটা কোরআনের নির্দেশ, আল্লাহ রসুলের নির্দেশ মনে করি এবং এটাকে কাজ মনে করি। এটা একটা কাজ। নামাজ পড়া যেমন কাজ, রোজা রাখা যেরকম কাজ, আল্লাহ আমাদের সোহবতে বসা এটা কাজ, বরং সমস্ত কাজের শিকড়। এই একটা থাকলে বাকিগুলো হবে, এই একটা না থাকলে বাকিগুলো সব নষ্ট হয়ে যাবে, কবুল হবে না। ওর মধ্যে ইখলাস নেই, ওর মধ্যে লিল্লাহিয়াত নেই, ওগুলো বাতিল হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই শাওয়াল মাস থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন যে সোহবতকে কাজ বানাইতে হবে, সোহবত আসতে হবে, এর জন্য সময় বের করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।